আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের আজ পৃষ্ঠা নাম্বার সাত থেকে আলোচনা করব। সাত নম্বরে বইটা খুলে দেখতে পাবে এরকম একটা অঙ্ক দেয়া আছে প্র্যাকটিসের জন্য, যে এতটি শীতার্ত পরিবারের মাঝে শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ করা হলো, প্রতিটি কম্বলের মূল্য এত টাকা হলে শীতবস্ত্র ক্রয় বাবদ মোট কত টাকা খরচ হলো। এটা আমরা সমাধান করব। কিভাবে সহজ পদ্ধতিতে সমাধান করা হয় তার প্র্যাকটিস তোমাদের করতে হবে। তো এখানে আমাদের বলা আছে কি যে এতটি কম্বল শীতার্ত পরিবারের মধ্যে শীতবস্ত্র হিসেবে বিতরণ করা হলো। আচ্ছা, প্রতিটি কম্বলের মূল্য এক হাজার নয়শত নিরানব্বই টাকা, শীতবস্ত্র বাবদ কত টাকা খরচ হলো? তাহলে এখানে আমাদের অঙ্কটা দেখে আমরা বুঝতে পারতেছি যে এটা একটা গুণন অঙ্ক, কারণ এতটি পরিবারের মধ্যে এত টাকা, এত প্রতিটি কম্বলের মূল্য এত টাকা, তাহলে এত টাকা মূল্যমানের কম্বল দিব, তাহলে এটা গুণ করলে আমাদের মোট খরচটা বের হয়ে আসবে। অর্থাৎ এরকম এত গুণ এত, এটা যদি আমরা নর্মালি পাশাপাশি নিচে নিচে লিখে গুণ করি, গুণ করে এখানে রেজাল্টটা লিখে দিলে হয়ে গেল। হ্যাঁ, এইভাবে গুণ করতে একটু সময়ের ব্যাপার। যদি বলা হয় পরীক্ষায় তোমাদের আসে সহজ পদ্ধতি করে দেখাও, তাহলে আমরা কীভাবে করতে পারি? দেখো এখানে যদি আমরা ভাবি, বিভিন্নভাবে ভাবতে পারো, এক একজন এক এক রকম। দেখো এখানে একটা ভাবনা, তোমাদের ভাবনাটা এখানে দেখে দেওয়া হয়েছে এটা, যে এত গুণ, তাহলে প্রথম যেটা আছে এটাকে আমি রেখে দিচ্ছি ঠিক, পরের দুই অংশটাকে ভেঙে নিয়েছে এক হাজার নয়শো নিরানব্বই, এটাকে ভেঙে নিয়েছে। এটা কীভাবে ভাঙা যায় দেখো, এটা যদি আমি লিখি, তোমাদের লিখে দেয় নাই, এটা নিজেকে লেখার জন্য সুযোগ করে দেওয়া হয়েছে, নিজের বুদ্ধি কি বিবেচনা কীভাবে খাটাবে সেটার জন্য। দুই হাজার এক হাজার নয়শো নিরানব্বই অর্থাৎ দুই হাজার থেকে এক কম, কম মানে বিয়োগ, তাহলে দুই হাজার থেকে এক বিয়োগ করলে হয়ে গেল। তাহলে এই যে একটা প্রসেস আমরা পেয়ে গেছি, যে কি প্রসেস, প্রথম এই সংখ্যাটাকে দুই হাজার দ্বারা, এই সংখ্যা থেকে কি করব, এই সংখ্যাটা পুরোটাকে প্রথম দুই হাজার দ্বারা গুণ করব, তারপরে আবার এই সংখ্যাটাকে এক দ্বারা গুণ করব, করে বিয়োগ করে দিলেই আমাদের সঠিক উত্তর পেয়ে যাব। এটা হলো একটা প্রসেস। আবার কেউ যদি এইভাবে চিন্তা করো যে আমি দুই দিয়ে গুণ করব না, অন্য কোনোভাবে করা যায় কিনা, সেটা যদি চিন্তা করো তাহলেও করতে পারো। যেমন এটাও তোমাদের জন্য সুবিধার জন্য দেখানো হয়েছে যে এখানে প্রথম সংখ্যাটা আমি ঠিক, যেহেতু এটা মূল সংখ্যাটা রেখে গেলাম, এখানে এক হাজার নয়শো নিরানব্বই, আমি দুই হাজার না, এই দুই হাজারটাকে আমি ভেঙে লিখব। এই দুই হাজারটাকে যদি আমি ভাঙতে চাই তাহলে দেখো এক হাজার দিলাম, তাহলে এখানে আবার দিলাম এক হাজার, এক হাজার যোগ এক হাজার দুই হাজার হলো। দুই হাজার থেকে যেহেতু এটা এক কম, এখন আমি এক বিয়োগ করে দেব। ঘুরে ফিরে কিন্তু একই জিনিস। এখন এই ক্ষেত্রে তোমাদের কি করতে হবে, যে এই এক হাজার আর এক হাজার যোগ করতে হবে, যোগ করলে হয়। তাহলে আমাদের এটা দিয়ে প্রথম এটাকে গুণ করব, তারপর আবার এটা দিয়ে গুণ করব এটাকে, তারপর গুণ করব এটা দিয়ে এটাকে। যখন এই দুইটা গুণ করবো, এই দুইটা অংশ যোগ করব, তো এটা বিয়োগ করব। বিয়োগ করার পরে যা রেজাল্ট হবে সেইটা আমরা এখানে লিখে দেব, তাহলে আমরা অ্যান্সার পেয়ে যাব। তাহলে এটা করার জন্য আমরা দুইটা পদ্ধতি শিখলাম, যে আমরা যদি ভাঙার অংশটা, ভাঙা যে অংশটাকে আমাদের ভাঙতে হয়, এটা বিভিন্নভাবে আমরা ভাঙতে পারি, যেভাবে সহজ মনে হয় সেভাবে ভাঙলেই তোমাদের হয়ে যাবে। এমন না যে একটা নিয়মে ভাঙবো, ওইটা করলে অঙ্ক হবে অন্যটা হবে না, এরকম নয়। তোমাদের ইচ্ছে মতো সুবিধে মতো সহজ পদ্ধতি যেটা হয় সহজভাবে করা যায়, যে এটা যেভাবে ভাঙলে তোমরা সেভাবে করলেই অ্যান্সার পেয়ে যাবে। তাহলে আমরা এখান থেকে দুইটা পদ্ধতি শিখলাম ভাঙার। তাহলে অঙ্কটা কীভাবে করা যায় সহজ পদ্ধতিতে সেটাও শিখেছি, আবার আমাদের নর্মাল ভাবে যেভাবে গুণ করা যায় সেটাও শিখেছি। আচ্ছা, এটা যদি বুঝে থাকো, এখানে দেখো আরও একটি অঙ্ক দেওয়া আছে, এত গুণ এত সমান এত দিয়ে একটি গাণিতিক গল্প তৈরি করি, একটা গাণিতিক গল্প তৈরি করো। তাহলে এখানে গাণিতিক গল্প এবং সমাধান বলছে, এখানে গাণিতিক গল্পটা তোমাদের লিখতে হবে, এটা নিজের বুদ্ধিতে লিখবে, আবার এখানে সমাধান করবে। তাহলে এখানে যদি তুমি এখানে গাণিতিক গল্প তৈরি করো, যেমন এখানে বলছিল ওরা যে একটি শীতার্ত পরিবারের মাঝে এতটি শীতার্ত পরিবারের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হলো, প্রতিটির মূল্য এত টাকা হলে কত খরচ হলো। এখন এই সিস্টেমও তুমি গাণিতিক গল্পটা তৈরি করতে পারো। যদি আমরা ওইভাবে বলি যে এত এতজন শীতবস্ত্রকে যদি ওইটাই ফলো করি, এতটি পরিবারকে দিব এত টাকা মূল্য মানে কত টাকা খরচ হলো, হুম, তাহলে হয়ে যায়। অথবা তোমার নিজেদের বুদ্ধিতে একটা উত্তর এখানে রেডি করে লিখবে, এটা তোমাদের জন্য দেয়া হলো, তোমরা এটা প্র্যাকটিস করবে। কি করবে? এখানে উত্তর আসবে, কি করবে? প্র্যাকটিস, নিজের মতো করে প্র্যাকটিস।
প্র্যাকটিস করবে। এখন গল্পটা প্র্যাকটিস করবে। এখন এই গল্পটা প্র্যাকটিস করার পরে এখানে একটা সমাধান করতে হবে। সমাধান কী হতে পারে তারও আমি একটা নমুনা দেখাই দিই তোমাদেরকে, সহজ হবে। যেমন এখানে এই সংখ্যাটা আছে একশো একুশ গুণ সাতশো পঁচাত্তর, তাহলে অনেকভাবেই করা যায়। যেমন একশো একুশকে যদি চারশো পঁচাত্তর দিয়ে আমি গুণ করি, পাশে শূন্য দুটো বসাই দিই, তাও হয়ে যাবে এক। দ্বিতীয়ত হতে পারে চারশো পঁচাত্তরকে তুমি ভাঙতে পারো বিভিন্নভাবে, যেমন পাঁচশো বিয়োগ পঁচিশ, তাহলে চারশো পঁচাত্তর হয়ে গেল, এটাও ভাঙতে পারো। অথবা এটা যদি ঠিক রাখি আমি এটাকে ভাঙি, এটাকে ভাঙলে কি হয় এক দশক একক দশক শতক হাজার অযুত। তাহলে এই একটা এক অংশকে নিয়ে একটা করব, তারপরে দুই অংশকে একুশকে নিয়ে একটা করব। তাহলে আমি কয়টা পদ্ধতি বলে দিলাম তোমাদের। আমি যদি লিখি এখানে এক দুই এক শূন্য শূন্য, এটাকে গুণ করব চারশো পঁচাত্তর দিয়ে। তাহলে এটার মধ্যে তোমরা প্রথম আমাদের কাজ হবে কি, এই শূন্য শূন্য বসাই দিব এখানে, শূন্য শূন্য, তারপরে এখানে গুণ করো করো, আমি গুণ করব না, তোমরা এটা করবে, করে এখানে বসাবে, বাস অ্যান্সার হয়ে গেল। তারপর করতে পারো, যদি আমি এটাকে ভাঙি বা এটাকে ভাঙি, এটাকে ভাঙলে কি করা যায়, একক দশক শতক হাজার অযুত, তাহলে এক দিয়ে এক দুই তিন চার হাজার দশ হাজার, একক দশক শতক হাজার, এটা আছে কত বারো হাজার একশো, তাহলে বারো হাজারকে আমরা লিখতে পারি দশ হাজার, দশ হাজার। তারপর লিখতে পারি যোগ দিয়া একক দশ শতক হাজার দুই হাজার, দুই হাজার। তারপর লিখতে পারি এক দশ শতক একশো। তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি দশ হাজার যোগ দুই হাজার যোগ একশো। তাহলে এই পুরাটাকে আমরা কী করব, গুণ করব চারশত পঁচাত্তর দিয়ে, চারশত পঁচাত্তর দিয়ে।
তাহলে আশা করি বুঝতে পেরেছ। এর বাকি কাজটুকু তোমরা করবে। যেমন একবার এক হাজার দিয়ে এটাকে গুণ করব, তারপর দুই হাজার দিয়ে এটাকে গুণ করব, তারপরে এক হাজার একশো দিয়ে এটাকে গুণ করবো। গুণ করে যোগ করে দিলে যেটা হবে সেটাই হবে অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছ। এই জিনিসগুলো আমি দেখিয়ে দিলাম, তোমরা এগুলো প্র্যাকটিস করবে, এটাও প্র্যাকটিস করবে। প্র্যাকটিস করলে তোমাদের জন্য আরও সহজ হয়ে যাবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে। আল্লাহ।